আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome to my Facebook page. বন্ধুরা, আমি চলে আসছি আজকেরা আমাদের নিজেদের মাঠে এই ফরেনার টিম ও আমাদের নিজেদের ছোট ছোট ভাইয়েরা খেলা করবে, তাদের একটা ভিডিও নিয়ে চলে আসছি। সো বন্ধুরা, আপনারা ভিডিওটি প্লে করুন।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন যাতে পরবর্তী নিত্য নতুন মজার ভিডিও, খেলার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়।
এমন বাচ্চাদের খেলার মুহূর্ত আসলে খুব অসাধারণই লাগে, কারণ জড়াজড়ি, মারামারি, খেকাখেকি এদের খেলা থেকেই দেখা যায়, কারণ এদের খেলা আসলে একটি মজার খেলা। সো বন্ধুরা, আমরা দেখি তাদের সঙ্গে কি কি বিষয়ে আলোচনা করি। প্রথমে তাদেরকে নিয়ে আমি তাদের কিছু টিপস দিলাম যাতে মারামারি গন্ডগোল না হয়, যেহেতু এটা বাজির খেলা, দুই লিটার পানি দিয়ে দিই এরা খেলা করছে। সেন্টার শুরু, এই যে সেন্টার শুরু। এরা মনে করেন যে অল্প দিনে খুব ভালো খেলাই শিখছে, কারণ নিজেদের একটা মাঠ থাকলে অবশ্য এই ছোট্ট ছোট্ট যা যে ভাইরা আছে এরা খুব ভালো খেলাই করে, ঠিক আছে। সো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি আপনাদের একটু সম্পূর্ণ ভালো করে দেখাই। একটি ম্যাচ, একটু ভিডিওটি মনে করেন যে লং হয়েছে, লং ম্যাচটি আপনারা অবশ্যই দেখবেন, কারণ লং যেহেতু লং ভিডিও দেখলে অনেকে দেখতে চায় না, কারণ মজার মজার দৃশ্য যদি না ধরতাম তো অবশ্য ভিডিওটি লং হতো না। এর ভিতরে অনেক মজার আছে, অনেক খেলা, খুব ভালো লাগার কিছু মুহূর্ত আছে, এই কারণে ভিডিওটি লং হয়েছে। সো বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। এই যে বিপক্ষ টিমের যে এই হালকা গোলাপি যে কালারের গেঞ্জি টি শার্ট পরে আছে, এই প্লেয়ারটা খুব দুরন্ত, কারণ এই প্লেয়ারটা খুব ছোটে, ঠিক আছে, আর এর খেলাটাও খুব দারুণ। আমাদের নিজেদের যে টিম, এরা মনে করেন যে একটা গোল খেয়েছে অবশ্য, তারপরেও এদের খেলাটা খুবই ভালোই লাগে, কারণ নিজেদের মাঠ, সত্যি কথাই বলতেই নিজের মাটি, নিজের মাঠ, নিজের বাড়ি, এটা একটা শক্তিটা আলাদাই থাকে, সবাই জানেন, কারণ এই খেলাটা সবাই করেন। নিজের মাঠ যদি থাকে তো অবশ্য বুকের পাটাটা মনে করেন যে ছত্রিশ থাকলে আটত্রিশ হয়ে যায়, ঠিক আছে, কারণ সাহসটা একটা বড় বিষয়। যাই হোক বন্ধুরা, খেলাটি শেষ পর্যন্ত আপনার দেখতে থাকি। এই যে খেলাটি মনে করেন যে অসাধারণ পাসে খেলা হচ্ছে, কারণ আমরা তো যখন খেলা করছি তখন এই বয়সে আমরা এতটা পাসে খেলা করতে পারি না, কারণ আমাদের সেই সময় যে সময়টা আমরা খেলা করছিলাম সেই সময়টা এরকম সাতজন আটজন করে এক এক টিমে সাতজন আটজন করে আমরা খেলা করতে পারিনি, কারণ আমাদের সময় ছিল ছিয়ানব্বই, দুই হাজার বা সাতানব্বই এই দশকের পোলাপান। কারণ এই সময় মনে করেন যে এক এক টিমে বিশ থেকে পনেরো থেকে বিশটা, দুই দুই দল মিলে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন মিলে খেলা করতে হতো, তা না হলে ঝামেলা হতো, কারণ সেই সময়টা সবাই খেলা করতে চাইতো, ঠিক আছে। বন্ধুরা কি সুন্দর একটা ক্যাচিং দেখাইলো, এটা দেখলাম, অবশ্য ভালো লাগার একটা মুহূর্ত। সেই সময় যা বলতেছিলাম পুরোনো দিনের সেই কথা, পুরোনো দিনের কথা আসলে আমরা যে তিরিশ পঁয়ত্রিশ জনে মিলে খেলা করতাম সেই সময়টাও একটা আমাদের ছিল আনন্দ। আর বর্তমানে যে সময়টা আছে এটা তো মনে করেন যে স্মার্টফোনের যুগ, ঠিক আছে। এরা তো মাঠে এসে খেলা করতেছে, তাও সৌভাগ্য এদের, ঠিক আছে। এরা সৌভাগ্য, কারণ এক সময় না এক সময় এরা এই দিনগুলো খুব মিস করবে, খুব। কারণ এরা তো জানেই না যে এই দিনগুলো এদের সর্বোচ্চ শৈশবের দিন। কারণ এই দিনের থেকে আর কিছুদিন যখন যাবে, এক থেকে দুই বছর বা তিন বছর যখন যাবে, তখন ঠিকই এক একজনের মাথায় এক একটা চিন্তাধারা চলে আসবে। সেই চিন্তাধারা যাতে না আসে, এরা সেই পজিশনের জন্য যায়। আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন। ও একটা গোলের একটা চান্স ছিল, আসলে সেই চান্সটা মিস করেছেন। বন্ধুরা অনেকক্ষণই গেজাগেজি করলাম, যাই হোক চার থেকে পাঁচ মিনিট গেজাগেজি করলাম। এবার একটু এদের ঠান্ডা মাথায় খেলাটি দেখতে থাকি। সো বন্ধুরা কেউ টানা হেঁচড়া করবেন না, ভিডিও থেকে বেরিয়ে যাবেন না, সবাই ঠান্ডা মাথায় মজার খেলাটি উপভোগ করুন। গোলকি ব্যাক শট দিল, এখানে মনে করেন যে আমাদের টিমের প্লেয়ার পেয়েছে, দারুণ শট দিয়েছে। এটা হচ্ছে মনে করেন যে হুজুর রিয়াদ, আর একটা যে ছুটতেছে বলের দিকে তাসিন, ভালোই খেলে মোটামুটি, খারাপ না। শটও আছে পাই, বল ক্যাচিং করতে পারে, টানতে পারে, যাই শট আছে দেখুন। ওহ এটা ফাউল হয়, ফাউলই হয়েছে, কারণ ঠেলাঠেলি করে মারামারি করে যদি ফেলে দেয় তো সেটা আসলে ফাউলের যোগ্য। বলটি সরাসরি মাঠের বাইরে, মাঠের ভিতরে হাঁসও আসছে খেলা করতে, কি খেলা দেখতে সেটা ওরাই জানে, না খাইতে আসছে। যাই হোক খেলা দেখতে আসলে এদের খেলা দেখতে আসলে ভালোই লাগতেছে, কারণ আমরা এই বয়সে এরকম স্বাচ্ছন্দ্য, এরকম ফাঁকা, এরকম পেঁচাপেচি বাদে আমরা এই বয়সে খেলা করতে পারিনি। কারণ আমাদের সময় যেহেতু তিরিশ পঁয়ত্রিশ জন পোলাপান দুই টিমে মিলে খেলতে হতো, আর এদের সময় দেখুন এক এক টিমে সাত থেকে আট আটজন, এর বেশি হয়তো প্লেয়ার নেই। প্রথমেই শুনেছি আটজন নাকি টেনে টুনে আনছে, ঠিক আছে, তারপরেও নাকি হচ্ছিল না। যাই হোক এখন এটা স্বাভাবিক, কারণ স্মার্টফোনের একটা যুগ। এই যুগে যে আপনার সাত থেকে আটজন প্লেয়ার একটা টিমে হয়, সেটাও আসলে বড় একটা ব্যাপার। কারণ স্মার্টফোন বর্তমান যে ভিডিও গেমস, এমনি গেমস যেভাবে প্রচারণা করছে, তাতে মনে করেন যে পোলাপানের মাথা তো একেবারে গেছে। আর বিশেষ করে এমনভাবে ব্রেন ওয়াশ করছে যে মনে করেন যে ফোন ছাড়া খাইতে পারে না, চলতে পারে না। আচ্ছা বন্ধুরা, চলুন খেলা দেখি গেজাগেজি না করে। সেখান থেকে নীরব, নীরব থেকে আমাদের রাকিব, খুদে প্লেয়ার, রাকিব থেকে গোলকি শট, গোলকি ধরে ফেললো, গোলকি হাই শট দিল। ওদের টিমের যে দুরন্ত প্লেয়ারের নাম বলছিলাম সে, সেখান থেকে তাসিন, তাসিন থেকে আবার রাকিব, রাকিব থেকে আমাদের নীরব মিস, আবার রিয়াদ, রিয়াদের শটটা ব্যাকি শট, আসলে ভালো শটই দিয়েছেন। আবার রাকিব, রাকিব একটা ক্যাচিং দেখায়, ও এমন একটা কাজ ওইখানে হয়েছে যে আসলে ফাউলের যোগ্য, অবশ্য ফাউলই, কারণ যে মোটু প্লেয়ারটা গেছে সে আসলে ফেলিয়ে দিয়েছে ওকে। আবার ফাউলের শেষে আবার শট, আবার তাসিন, তাসিন থেকে আবার রাকিব, কারণ এটা দুটো উপরের প্লেয়ার, এদের কাছে একটু বল যায় বেশি। সেখান থেকে নীরব অন টাচ, নীরব থেকে রিয়াদ, রিয়াদ, এই নীরব আর রিয়াদ এই দুইটা মনে করেন যে আপনার হুজুর হাফেজ, অবশ্য হয়তো ও চান্স একটা ছিল গোল হওয়ার, কিন্তু পারেনি, রাকিব মিস করছে। সেখান থেকে ব্যাকি শট, ব্যাক শট দেওয়ার পরে আপনার দেখা যাক কোথায় বলটি প্রায় আউটের সীমানার কাছাকাছি পেঁচাপেচি হচ্ছে, ঠিক আছে, পেঁচাপেচি হচ্ছে ওখানে, আসলে ক্যাচিংও হচ্ছে খানিক, একজন পড়ছে, হয়তো ফাউল হয়নি, আম্পায়ার দেয়নি, আম্পায়ার বা রেফারি যাই বলেন দুটোই এক, ঠিক আছে, দুটোই সমান, যেহেতু আমার একটু বলার ভুল, তারপরেও শুদ্ধ ভাষায় যেটা রেফারি, রেফ রেফারি দুইটাই সমান। ওদের সে দুরন্ত প্লেয়ার, দেখছেন কি পরিমাণ কাটিয়ে বলটা নিয়ে যাচ্ছে, গোলকি শট দিছে, গোলকি ধরে ফেলছে। সেখান থেকে আবার তাসিন, তাসিন থেকে রাকিব, রাকিব থেকে রাকিব ক্যাচিং দেখালো। অবশ্য রাকিবের কাছ থেকে বল নেওয়ার পরে সে একটু জোরাজুরি করে বল নেওয়ার চেষ্টা করলো, কারণ তার কাছে যেহেতু বলটি পাস করে দিয়েছে তাসিন, তার কাছ থেকে বল নেওয়াতে সে একটু আসলেই মনোমুগ্ধকর রাগের ভিতরে একটু পড়ছে, কারণ একটা প্লেয়ার যখন একটা ম্যান কাটিয়ে আরেকজনকে বল দেয়, সেই প্লেয়ার যদি বলটি নষ্ট করে তো অবশ্য তার অনেকটা খারাপ লাগে, কারণ বলটা তার দিছে কোন বলটা তার দিছে, সে যদি নষ্ট করে তো অবশ্য খারাপই লাগে। আর এই যে দেখছেন ওদের দুরন্ত প্লেয়ার আসলে খুব ছুটছে, এটার নাম যে কি দেবো বুঝে পারতেছি না, ডিমারিয়া দিব নাকি অন্য কিছু দেবো।
গতিও খুব, খেলেও ভালো। আর এই যে বলটি সীমানার বাইরে আউট। সো বন্ধুরা, এতক্ষণ দেখছিলাম খেলা খেলি, এবার দেখ গন্ডগোল, ঠিক আছে? এদের ভিতরেও যে গন্ডগোল আছে সেটাও একটা বিষয়, কারণ যেহেতু বাজির খেলা ছিল, টাইম আছে খেলার, খেলা শেষ না হওয়াতে বিপক্ষ টিম চলে যাওয়ার একটা বাহানা ধরেছে। তাই আমাদের যে ছোটো ভাই বাগার আছে এরা মনে করেন যে বলটা নিয়ে রেখে দেওয়ার চিন্তা ভাবনা। তো আসলে এটা করা ঠিক না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।